হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটে একটা আপডেট নিয়ে নেবো। bitcoin এর মধ্যে নেক্সট এখানে কী হতে পারে। bitcoin তো এখানে আপনার একটু একটু করে ডাম্প এখানে হচ্ছেই, তো কতদূর পর্যন্ত ডাম্প এখানে হতে পারে আর এই যে প্যানিকটা এখানে মার্কেটের মধ্যে দেখতে পারছি, আমি আশা করছি আপনারা হয়তো প্যানিক এখানে করছেন না, কারণ এরকম পাম্প ডাম্প আমরা এখানে মার্কেটের মধ্যে অনেকবার দেখেছি, ঠিক আছে। তো এই পাম্পের মধ্যে কীরকম করে এই আপনার খারাপ সিচুয়েশনটাকে একটা সুবর্ণ সুযোগ হিসেবে এখানে দেখে নিতে পারেন, যার ফলে এখানে কিছু কিছু ভালো ভালো কয়েন যেগুলো আপনার অনেক কম দামে পাওয়া যাচ্ছে, এমনকি ইন ফিউচারে আর কয়েকদিনের মধ্যে আরও একটা ডাম্প এখানে হতে পারে। তো সেক্ষেত্রে সেই সব কয়েনগুলো কিন্তু ভালো পরিমাণে একটা ডাম্প হবে। তো কোন কোন সেই কয়েনগুলো আছে যেগুলো খুবই স্ট্রং প্রজেক্ট, শর্ট টার্মের জন্য এগুলোকে অ্যাকুমুলেট করতে পারেন, লং টার্মের জন্য অ্যাকুমুলেট করতে পারেন, কোথায় সাপোর্ট আছে, কোথায় বাই করতে পারেন, কোথায় স্টপ লস লাগাতে পারেন, এইসব জিনিস নিয়েও আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা ডিসক্লেমার দিয়ে এখানে শুরু করবো আজকের এই ভিডিও। তো মোটামুটি যদি ওভারঅল এখানে মার্কেট দেখি, তেমন কোনো এখানে মার্কেটের মধ্যে পাম্প এখানে করেনি, আপনার শুধুমাত্র দুই একটা কয়েন বাদে বেশিরভাগ কয়েনই কিন্তু এখানে ডাম্প হচ্ছে। বর্তমানে এখানে bitcoin এর অবস্থা খুব একটা এখানে ভালো নেই, কারণ হচ্ছে এখানে আপনার গ্লোবাল মার্কেটও এখানে কিছুটা দায়ী আছে সেজন্য, আর এখানে আপনার যে কনফ্লিক্টগুলো যে এখানে চলছে আপনার, ঠিক আছে, সেজন্য এখানে মার্কেটের মধ্যে এখানে ডাম্প হচ্ছে। তার উপরে এখানে আজকে আর কালকে থাকবে মার্কেট হচ্ছে উইকেন্ড, যার ফলে এখানে বড় বড় ইনস্টিটিউশনালের তরফ থেকে কোনো ধরনের বাইং প্রেশার এখানে দেখা যাবে না মার্কেটের মধ্যে। বড় বড় যে কোম্পানি আছে তারা কিন্তু এখানে বাই করবে না এই দুই দিন, কারণ যেহেতু এখানে মার্কেটে উইকেন্ড এখানে চলছে, ঠিক আছে। আর এখানে যদি বাইং প্রেশার এখানে না আসে তাহলে নিশ্চয়ই এখানে মার্কেটের মধ্যে ভলিউমটা একটুখানি কম আসবে। তো সেই জন্য এই জিনিসটা এখানে মনে রাখবেন। আর এখানে ব্যাপার কি, এখানে এখন হচ্ছে একটা সামার সিজন চলছে, ঠিক আছে। তো ইউএসএর টাইপের কান্ট্রিগুলোতে এখানে কী হয়, সামার সিজনের সময় সবাই এখানে বেশিরভাগই ছুটিতে চলে যায়। যেমন আমাদের দেশগুলোতে যখন মাঝে মধ্যে ছুটি দেওয়া হয়, ঠিক আছে, বেশ 10 দিনের জন্য 15 দিনের জন্য, ঠিক তেমনই ইউএসের মধ্যে আর কিছু কান্ট্রির মধ্যে ওখানে আপনার সামারের জন্য কিছু ছুটি দেওয়া হয় বেশ কয়েকদিনের। তো এখন বর্তমানে যেহেতু সামার সিজন চলছে, তো সেই জন্য কিন্তু মার্কেটের মধ্যে ভলিউম একটুখানি এখানে কম থাকবে। আর যার ফলে এখানে দেখুন, যত এখানে গ্লোবাল মার্কেট খারাপ হবে, যত এখানে আপনার গ্লোবাল মার্কেটের মধ্যে নেগেটিভিটি বাড়বে, তত বেশি কিন্তু গোল্ডের দাম এখানে বাড়বে। গোল্ডের প্রাইস কিন্তু হিউজ পরিমাণে এখানে আপনার বাড়ছে, বিশেষ করে এখানে আপনার ইসরায়েল আর ইরানের মধ্যে কনফ্লিক্ট হওয়ার পরে, ইসরায়েল ইরানের যুদ্ধ শুরু হওয়ার পরে গোল্ডের প্রাইস কিন্তু প্রচণ্ড পরিমাণে বাড়ছে। তো গোল্ডের মধ্যে ইতিমধ্যেই কিন্তু যদি আপনি ফরেক্সে ট্রেডিং করে থাকেন, তাহলে যদি আপনি ফরেক্সে ট্রেডিং করতে চান কিংবা করে থাকেন, ঠিক আছে, কিন্তু আপনি যদি প্রফিটেবল না থাকেন তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন। আমরা এখানে ফরেক্সে ট্রেডিংও করিয়ে থাকি, যেখানে সম্পূর্ণ ফ্রিতে সিগন্যাল প্রোভাইড করা হয়, ঠিক আছে। আর সেখানে কিছু টিউটোরিয়াল ভিডিও আমি মেক করবো, একটা কোর্সও মেক করবো, তবে অবশ্যই সেই কোর্সটা কোনো এখানে পেইড কোর্স হবে না, একদম ফ্রি কোর্স হবে, শুধু আমাদের আন্ডারে এখানে জয়েন থাকতে লাগবে এক্সনেসের মধ্যে। তো সেখানে আমরা সিগন্যালও দিয়ে থাকি। লাস্ট দুই দিনে আমরা দুইটা সিগন্যাল দিয়েছিলাম গোল্ডের, সেই দুইটার মধ্যে এখানে আপনার মোটামুটি একটাতে 100 পিপস, আর একটাতে 110 না 20 পিপস এখানে আমাদের প্রফিট হয়েছিল। তো এখানে দেখুন, যখন এখানে crypto মার্কেটে এখানে আপনার এরকম থাকবে, তখন এখানে গোল্ডের মধ্যে ট্রেড করবো, ইউএস অয়েলের মধ্যে ট্রেড করবো। গোল্ড দেখেছেন কত পর্যন্ত এখানে পাম্প হয়েছে, ঠিক আছে, হিউজ পরিমাণে এখানে আপনার গোল্ডের মধ্যে ভলটিলিটি গতকালকেও দেখেছিলাম, আর ঠিক আছে, গতকালকেও এখানে মোটামুটি ভালো একটা প্রফিট আমরা গোল্ডের মধ্যে এখানে করেছি। তো ফরেক্সও যদি প্রফিট করতে চান আমার সাথে এখানে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে আমার পার্সোনাল লিঙ্কও পেয়ে যাবেন আমার টেলিগ্রাম আইডির। আর এখানে আমাদের মার্কেটে ইনস্ট্যান্ট আপডেট জানার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন, সেগুলোর লিঙ্ক সব ডিসক্রিপশন বক্স আর প্রথম কমেন্টে পেয়ে যাবেন।
এবার দেখুন ইসরায়েল আর ইরানের মধ্যে যে যুদ্ধটা চলছে এটা কিন্তু থামছে না, একের পর এক আপডেট এখানে বেরিয়ে হয়ে আসছে। যদি আজকের কথাই আমি বলি, আমি কালকের আগের দিনের কথা বাদ দিচ্ছি, আজকের কথাই যদি এখানে আপনাদেরকে আমি বলি, বেশ কিছুক্ষণ আগে, কয়েক ঘন্টা আগেও Iranian missile lands near key Israel military facility in Tel Aviv. তেল আবিবের আশেপাশে ইরানের থেকে আপনার মিসাইল এখানে অ্যাটাক করা হয়েছে। তো যেহেতু ইরানের উপরে অ্যাটাক করা হয়েছে, ইরান তো আর বসে থাকবে না, ইরানও এখানে উল্টে আবার এখানে অ্যাটাক করছে মিসাইল দিয়ে, ঠিক আছে। তারপরে তার কিছুক্ষণ পরে আবার এখানে খবর আসে at least 60 including 20 children killed in attack on housing complex in Tehran. তেহরানের মধ্যে এতগুলো, মানে এখানে দেখাচ্ছে এতগুলো লোক এখানে মারা গেছে। তো এইসব নিউজগুলো যখন মার্কেটের মধ্যে বের হয়ে আসবে তখন কিন্তু এখানে মার্কেট এখানে ওপরে যাবে না, শুধুমাত্র এইসব নিউজের জন্য আপনার গোল্ড এখানে উপরে যাবে, ঠিক আছে। গোল্ড, ইউএস অয়েল এগুলো আপনার ভালো একটা পজিটিভ একটা ইস্যু হয়, কিন্তু অন্যান্য মার্কেট, স্টক মার্কেট, এইসব জিনিস, share market, stock market, crypto market এগুলো এখানে ডাম্প হয়। তারপরে দেখুন, তারপরে এখানে Pope Leo calls for peace amid Israel Iran conflict. তারপরে হচ্ছে আপনার Iran warns US, UK and France against helping stop Iranian strike on Israel. এখানে আবার ইরান আবার এখানে উল্টো আবার মানে আপনার হুমকি দিচ্ছে, থ্রেট দিচ্ছে যে যদি ইউএস ইউকে তারা যদি এখানে ইসরায়েলকে হেল্প করে তাহলে এখানে তাদের উপর আক্রমণ করবে। তারপরে হচ্ছে 2 killed 5 injured in Israeli attack in western Iran. Iran arrest 5 people for collaborating with Israel. তারপরে Israel strike hits near north western Tabriz refinery, রিপোর্টের থেকে এটা বের হয়ে আসছে। Israel still operation in Iran says official. এটা জাস্ট এখানে কয়েক মিনিট আগের খবর যে Israel still operation in Iran, এখনও পর্যন্ত ইরানের মধ্যে এখানে তাদের অপারেশন চালু আছে, স্টার্ট এখানে আছে, ঠিক আছে, তারা এখনও বন্ধ করে দেয়নি। তো যত এই সমস্ত নিউজগুলোর কিন্তু একটা ইফেক্ট খুব একটা লম্বা সময় পর্যন্ত থাকবে না, হ্যাঁ থাকবে কয়েকদিন থাকবে, 10, 15, 20 দিন থাকবে, তারপরে কিন্তু এর ইফেক্টগুলো ধীরে ধীরে কমতে এখানে থাকবে, ঠিক আছে। এবার যদি bitcoin এর কথা বলি, bitcoin এর সবথেকে পাশের মধ্যে যে লিকুইডিটিটা আছে সেটা হচ্ছে আপনার 1 লক্ষ আপনার 4364 ডলারের আশেপাশে এখানে হচ্ছে আপনার bitcoin এর একটা লিকুইডিটি আছে বড় ধরনের, 74 মিলিয়ন ডলারের লিকুইডিটি। তো চান্স বেশি আছে bitcoin এখানে ডাম্প হওয়ার, এই লিকুইডিটিটাকে গ্র্যাব করে তারপরে উপরে যাওয়ার। এবার ওপর দিকে এখানে 1,06,400-র মধ্যে এখানে আরেকটা লিকুইডিটি আছে, তারপর নিচের লিকুইডিটি গ্র্যাব করে তারপরে উপরের লিকুইডিটিগুলোকে হান্ট করার জন্য bitcoin এখানে যেতে পারে। bitcoin এখানে এখন বেসিক্যালি কী করবে, bitcoin এখন বেসিক্যালি এখানে হুট করে পাম্প করবে, হুট করে ডাম্প করবে, ঠিক আছে। একদিকে যারা এখানে শর্ট করেছে তাদেরও স্টপ লসকে হান্ট করবে, তাদেরও লিকুইডেশন করাবে, যারা এখানে লং করেছে তাদেরও লিকুইডেশনকে এখানে লিকুইডেশন করাবে, স্টপ লস হান্ট করাবে। তো আমার মতে এই কয়েকদিন এখানে মার্কেটকে ওয়াচ করাটাই বেস্ট হবে। আর মার্কেটের মধ্যে খুব একটা বুলিশ থাকলে বর্তমানে চলবে না, লং টার্মের জন্য তো বুলিশই আছি, কিন্তু কিছুটা সময়ের জন্য কয়েকদিনের জন্য আমাদের মার্কেটকে অবজার্ভে এখানে রাখতে লাগবে, ঠিক আছে। খুব একটা এখানে আপনার মার্কেটের মধ্যে পাম্প হওয়ার চান্স এখন বর্তমানে দু একদিনের মধ্যে কম আছে, কারণ ইরান আর ইসরায়েলের ব্যাপারটা কিন্তু অত তাড়াতাড়ি এটা মিটে যাবে না, ঠিক আছে। আরও বেশ কিছুদিনের ইফেক্ট মার্কেটের মধ্যে থাকবে।
এবার এখানে ইথেরিয়ামের মধ্যে তেমন কিছু বলার নেই। ইথেরিয়াম এই যে আবারও আগে যে জোনের মধ্যে ছিল সেই জোনে এখানে চলে এসেছে। তবে এটাই একটা ভালো দিক ইথেরিয়ামের, যে ইথেরিয়ামের মধ্যে খুব একটা বেশি ডাম্প হচ্ছে না, যদিও বা bitcoin এর মধ্যে ডাম্প হচ্ছে, কিন্তু ইথেরিয়াম কিন্তু মোটামুটি ভালো একটা জায়গাতে স্টেবিলিটি এখানে দেখাচ্ছে। এবার চলুন আপনাদের সাথে আমি শেয়ার করি যেসব কয়েনগুলোর কথা আমি আপনাদেরকে বলছিলাম, কোন কোন কয়েনগুলো এখানে আপনার একটা বাই জোন ওখানে দেখা যায়। যেমন হচ্ছে বিজিবি। বিজিবির মধ্যে আমরা অনেকবার এখানে প্রফিট করেছি, আবারও আমরা এর মধ্যে প্রফিট করতে পারি। এর প্রাইস bitcoin ডাম্প হওয়ার সাথে সাথে কিছুটা এখানে ডাম্প হয়েছে। বর্তমানে এখানে আপনার 4.5 সেন্ট চলছে, $4.05 বর্তমানে চলছে এর প্রাইস। তো এটাকে যদি আপনারা এই কারেন্ট প্রাইসে বাই করাটা একটু রিস্কি হয়ে যাবে, কিন্তু আমরা বারবার একটা জিনিস দেখেছি, যখনই বিজিবির প্রাইস $3.80 থেকে শুরু করে $3.60 এই পর্যন্ত এসেছে, বারবার বিজিবি এখান থেকে একটা বাউন্স ব্যাক নিয়েছে। তো এই জোনের মধ্যে যদি আসে তাহলে এটা একটা আমাদের জন্য গোল্ডেন অপরচুনিটি হতে পারে। এখানে আমরা একটা বাই এখানে করতে পারি বিজিবির মধ্যে। এবার তারপরে নেক্সট যদি এখানে দেখি সুইয়ের প্রাইস দেখুন খুব ভালো কয়েন, নতুন করে আমার বলার কিছু নেই। এর প্রাইস বর্তমানে চলছে $3। এবার সুই এটাকে এখানে বাই করাটা একটু রিস্কি হয়ে যাবে, কারণ আমি এই জন্যই বলছি ওই যে ইরান ইসরায়েলের কনফ্লিক্ট আরও এখানে চলবে, আর সেই কনফ্লিক্ট চললে কিন্তু এখানে মার্কেটের মধ্যে আরও ডাম্প হবে। সেক্ষেত্রে এখানে সুইয়ের জন্য একটু ওয়েট করতে পারেন। যদি এটাকে আপনি $2.2 পেয়ে যান তাহলে একটা গোল্ডেন অপরচুনিটি হবে আমাদের জন্য। তারপর নেক্সট কয়েন যদি দেখি হচ্ছে সোল। দেখুন যেসব কয়েনগুলো এখানে শেয়ার করছি প্রত্যেকটাই কিন্তু একদম মানে জেম কয়েন, এগুলো ওরকম কয়েন আপনাকে রাতারাতি বড়লোক করে দেবে। যেগুলো কয়েন রাতারাতি বড়লোক করে দেওয়ার ক্ষমতা রাখে সেই সব কয়েন এক মিনিটে ভিখারি করে দেওয়ারও ক্ষমতা রাখে, ঠিক আছে। সেগুলো হচ্ছে আপনার নানান ধরনের শিট কয়েন টাইপের, মিম কয়েন টাইপের সেই সব কয়েন, কিন্তু এগুলো কয়েন ভালো কয়েন। এবার সোলের প্রাইস এখানে চলছে $145। এটাকে আপনারা যদি এটাকে ইনকেস এখানে $120 আশেপাশে পেয়ে যান, একটা গোল্ডেন অপরচুনিটি এখানে হতে পারে। তার মানে এই না যে সব কিছু এখানে দিয়ে এখানে বাই করবেন, আগে রিসার্চ একটু আপনারও করে নেবেন, ঠিক আছে। কারণ হচ্ছে যে কোনো কয়েনে ইনভেস্ট করার পরে সেখান থেকে প্রফিট আর লসের দায়িত্ব কিন্তু সম্পূর্ণ আপনার। আপনি একটু টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস অবশ্যই এখানে করে নেবেন। তারপরে অন্ডোকে যদি এখানে 0.6-এর আশেপাশে পেয়ে যান, সরি 0.6 না, অন্ডোকে যদি আপনারা এর আগে যেখান থেকে বাউন্স ব্যাক নিয়েছিল 0.75, এখানে আসলে এখানে একটা বাইং অপরচুনিটি দেখা যায় অন্ডোর মধ্যে। তো এই ছিল কিছু কয়েন, এগুলোর মধ্যে নজর রাখতে পারেন। যদি bitcoin এর মধ্যে কিছুটা ডাম্প হয়, আর কিছুটা ডাম্প হওয়ার চান্স এখনও আছে, কারণ আজকেও উইকেন্ড, কালকেও মার্কেটে সেরকম ভলিউম থাকবে না। তার উপর এখানে ইসরায়েল আর ইরানের যদি আরও একটা বড় ধরনের কোনো কিছু এখানে হয়ে যায়, কোনো নেগেটিভ নিউজ যদি চলে আসে, তাহলে মার্কেট কিন্তু আরও একটা ডাম্প করবে। তো সেক্ষেত্রে তৈরি থাকতে পারেন, যদি ফান্ড থাকে আপনার এখানে কিছু ডলার কস্ট অ্যাভারেজ এখানে করতে পারেন। আর মার্কেটের প্রত্যেকটা ইনস্ট্যান্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন। ডেসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। আর এখন আমাদের এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য।